হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আপনাদেরও কি প্লে স্টোর থেকে কোনো রকম অ্যাপ্লিকেশন ইনস্টল হচ্ছে না, ঠিক এই লেখাটি শো করছে? তো আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, কারণ আজকে আমি দেখাবো যাদের যাদের প্লে স্টোর থেকে কোনো রকম অ্যাপ্লিকেশন ইনস্টল করলেই এই লেখাটি আসছে, তারা কীভাবে প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করবেন। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আমরা প্রথমে কি করব, চলে যাবো প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরের মধ্যে যাওয়ার পর আমাদের প্রোফাইল লোগোতে ক্লিক করে চলে যাবো সেটিংসের মধ্যে। সেটিংসের মধ্যে আসার পর এখানে দেখুন নেটওয়ার্ক পারফরমেন্স বলে একটা অপশান আছে, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন অ্যাপ ডাউনলোড পারফরমেন্স, এখানে ক্লিক করার পর এখানে দেখুন তিনটি অপশান আছে। আপনারা কি করবেন, ওভার এনি নেটওয়ার্ক এটা আপনাদের সবসময় অন থাকবে। হ্যাঁ বন্ধুরা, যাদের যাদের এই দুটি অপশানের মধ্যে অন থাকবে তারা অবশ্যই এই উপরে অপশানটিকে অন করে ওকে করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, তো এই গেল প্রথম টিপস। তারপরে হচ্ছে আপনারা কি করবেন, আপনাদের প্লে স্টোর থেকে হোল্ড করবেন। হোল্ড করার পর অ্যাপ ইনফোতে যাবেন। ইনফোতে যাওয়ার পর স্টোরেজে এসে ক্লিয়ার ডাটাটা একবার করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের প্লে স্টোরের মধ্যে যত কিছু ভাইরাস অথবা যা কিছু থাকবে সব কিছু ডিলিট হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো সব দুটো সেটিংস করার পর আপনারা কি করবেন, এরপর চলে যাবেন প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরের মধ্যে আসার পর যে কোনো একটা অ্যাপ ইনস্টল করবেন। আমি সিম্পলি একটা দেখানোর জন্য ইনস্টল করে দেখাচ্ছি। আমি এটাতে ক্লিক করলাম, কিছুক্ষণ ওয়েট করবেন। দেন বন্ধুরা, আমার কিন্তু অ্যাপটি ইনস্টল শুরু হয়ে গেছে। তো আপনারা ঠিক এরকমভাবে যদি আপনাদের অ্যাপ ইনস্টল না হয় তাহলে আপনারা এই প্রসেসটি ফলো করবেন, দেখবেন অবশ্যই আপনাদের অ্যাপ ইনস্টল হবে। ঠিক আছে বন্ধুরা, তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।